ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী। বেনু বন মর্মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। বেনু বন মর্মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মাধবী বিতানে বায়ু গন্ধে বিভোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী।
সুন্দরী।
ধীরে ধীরে বাঁকালতি বইছে বারো মাস।
সে আছে কালো।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তবু ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে, বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আঁখি, বসন্ত।
এগারো তারিখ একাদশী আর দ্বাদশীর সন্ধিক্ষণে এই ভিত পুজোটা করেছি। জগন্নাথ দেবের মন্দিরটা প্রতিষ্ঠা করব।
আমি সবাই আমি এক্সপেক্ট করবো যে সবাই আমার সাথে সাহায্য করবেন। আমরা হঠাৎ আমি হঠাৎ করে তার জন্য আমরা একদিন জগন্নাথ দেবের কাছে যাই দুদিন আগে, আমি, ভাস্কর, বাপ্পাদা, প্রলয় মুখার্জি, ওনার পারমিশন নিয়ে আসি আর কি, যেটাকে বলা হয়। তো আমরা করে এখানে ভিত পুজো করেছি, খুব তাড়াতাড়ি শুরু করব। করার পর এই মন্দিরটা এখানে প্রায় thirty thirty five thirty into thirty five square around thousand square ফিটের হবে, ঠিক আছে, টোটাল। এর ছাড়া আমরা এখান থেকে দু কিলোমিটার দূরে মৌল বলে একটি গ্রাম আছে, এই রাস্তাটা দিয়ে যায়, ওখানে আমরা একটা মন্দির তৈরি করেছি, লক্ষ্মী মন্দির। ওখানে আমরা আগামী দিনে মাসির বাড়ি করব। রথযাত্রা দু হাজার ছাব্বিশ থেকে ইচ্ছা আছে, এখান থেকে রথযাত্রা যাবে ওখানে, সাত দিন ওখানে পুজো হবে মায়া মাসির, আবার ফিরে আসবে এখানে। এই ট্র্যাডিশনটা আমরা এখানে গোপাবিলার তরফ থেকে শুরু করতে চাই এই এরিয়া। এটা
আমার একটা কথা আছে, আমার একটা কথা আছে, মন্দিরটা একটু বড় করে করতে হবে। ওই যে ফুটপাতের এরকম একটা জগন্নাথ মন্দির আমার করলে আমি কিন্তু মানবো না।
না, তুমি শুনেছো? আমি হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট বড়
বড় করে একটু মন্দিরটা করতে হবে, তাহলে আমি কিছু যা হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ, তো আমরা একবার আমরা একবার জোরে জয় জগন্নাথ তিনবার বলবো।
যা দেওয়ার দেবো ওই ফুটপাতে যারা জগন্নাথ গুলো যাচ্ছে, বড় করে এতে সারা কোপা বিলার বাংলোরাও কোঅপারেট করবে, কিন্তু বড় করে করতে হবে মন্দির।
আমরা
দুটো চেম্বারে, এই বাড়ির চেম্বারে এবং আমার গড়িয়াহাটের চেম্বারে আমার জগন্নাথ আছে, কাঠের জগন্নাথ দেড় ফুট করে। আমার বাড়ির ওপরে মন্দিরে একটা একশো এক কেজির জগন্নাথ আছে।
দারুণ দেখতে।
এই যে লোকজন বলে না এই বানিয়েছে ও বানিয়েছে, that is ভোকাস কথাবার্তা। জগন্নাথকে একটা ফ্যামিলি পরম্পরায় বানায়, জগন্নাথের সব কিছু ফ্যামিলি পরম্পরায় হয়।
একটা জিনিস আমি বলতে ভুলে গেছি, কাকতলি আমরা যারা সেদিন পুজো করছিলাম, আশ্চর্যভাবে ওই দু ঘন্টা সমুদ্রের পাড়ে যেরকম হাওয়া দেয়, ঠিক অত
হ্যাঁ, মানে
সেম হাওয়াটা দিচ্ছিল,
জোরে হাওয়াটা দিচ্ছে,
উনি আসবেন আর কি।
রাইট,
উনি পৃথিবী
সেই হাওয়াটা দিচ্ছিল দু ঘন্টা।
সেম হাওয়াটা দিচ্ছিল।
পৃথিবীর একমাত্র পৃথিবীর একমাত্র দেবতা, যে দেবতা মার্বেল বা কোনো ধাতুতে বা কোনো অন্যভাবে হয় না, নিম কাঠেরই হয়।
যদি আধ্যাত্মিকতা থাকে মনের মধ্যে হবে।